আচ্ছা, আজকের আলোচনা একটা দারুণ উদ্ভাবনী উদ্যোগ নিয়ে। এটা কিন্তু সম্প্রতি বেশ আলোড়ন সৃষ্টি করেছে। বৃত্ত এক্সওয়াইজেড এই নামে একটা আইডিয়া, মানে একটা কনসেপ্ট আর কি, জিতেছে Bangladesh I C T and Innovation Awards দু। আমরা একটা সাম্প্রতিক প্রতিবেদন থেকে জেনেছি এটা কয়েকজন তরুণ শিক্ষার্থীর একটা প্রচেষ্টা। তো চলুন, এই উদ্যোগটা ঠিক কী আর এর পেছনের ভাবনাগুলো একটু তলিয়ে দেখা যাক। মানে কেন এটা এত গুরুত্বপূর্ণ আর কি সম্ভাবনা তৈরি করছে?
অবশ্যই। দেখুন, এর মূল ব্যাপারটা হলো একটা মানে ধরুন একটা অত্যাধুনিক ব্যক্তিকেন্দ্রিক বা পিয়ার টু পিয়ার মার্কেটপ্লেস তৈরি করা, যেখানে মানুষজন তাদের নিজেদের অব্যবহৃত জিনিসপত্র, যেমন ধরুন বাইক হতে পারে, সাইকেল বা ধরুন ইলেকট্রনিক গ্যাজেট, পোশাক, এমনকি বাড়ির ফার্নিচার পর্যন্ত একে অপরকে ভাড়া দিতে পারবে বা ধরুন পুনরায় বিক্রিও করতে পারবে। এটাকে এখন বলা হচ্ছে অ্যাক্সেস ইকোনমি বা ব্যবহারের অর্থনীতি। হুম এর একটা চমৎকার প্রয়োগ আর কি। মানে ব্যাপারটা হচ্ছে, কোনো জিনিসের মালিকানার চেয়ে সেটার ব্যবহারের সুযোগ পাওয়াটাই এখানে মুখ্য হয়ে উঠছে। এতে কিন্তু সম্পদের সর্বোচ্চ ব্যবহারটাও নিশ্চিত হয়।
ইন্টারেস্টিং। তো তাহলে এই বৃত্ত এক্সওয়াইজেড প্ল্যাটফর্মটার বিশেষত্বটা ঠিক কোথায়? প্রতিবেদন অনুযায়ী ওরা নাকি ব্যবহারকারীদের মধ্যে পারস্পরিক আস্থা তৈরির ওপর খুব জোর দিচ্ছে। মানে ভেরিফাইড প্রোফাইল থাকছে, smart contract, user credit score, এমনকি ইন্স্যুরেন্সের মতো ব্যবস্থাও রাখা হয়েছে। আর আইডিয়াটা এসেছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মানে রুয়েটের চারজন চতুর্থ বর্ষের শিক্ষার্থীর মাথা থেকে। দুর্জয় সাহা, আসাদুল্লাহ আল গালিব, নবিলা ফেরদৌস, এরা ইলেকট্রিক্যাল অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের, আর আছেন আনিকা তাহাসিন, উনি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের। কিন্তু এই যে স্মার্ট কন্ট্রাক্ট বা ইউজার স্কোরের মতো বিষয়গুলো, বাংলাদেশের প্রেক্ষাপটে এগুলো তো বেশ নতুন, তাই না? এগুলোকে বাস্তবায়ন করা বা মানুষের কাছে নিয়ে যাওয়া, এটা কতটা চ্যালেঞ্জিং হতে পারে?
হ্যাঁ, ঠিক এখানেই কিন্তু তাদের মূল চ্যালেঞ্জটা। আবার এটাই তাদের উদ্ভাবনের জায়গা। এই যে স্মার্ট কন্ট্রাক্ট বললেন, এগুলো আসলে ডিজিটাল চুক্তি। মানে কিছু শর্ত পূরণ হলে এগুলো অটোমেটিক্যালি কাজ করবে। ধরুন ভাড়া নেওয়া শেষ হলে পেমেন্টটা নিশ্চিত করা, এই রকম আর কি। দেখুন, অপরিচিতদের মধ্যে যখন মূল্যবান জিনিসপত্র লেনদেন হবে, তখন এই প্রযুক্তিগত বিশ্বাস তৈরি করাটা খুব জরুরি। বাংলাদেশে এই ধারণাটা এখনও নতুন। তাই ব্যবহারকারীদের মনের দ্বিধা দূর করা আর লেনদেনের নিরাপত্তা নিয়ে তাদের পুরোপুরি নিশ্চিন্ত করা, এটাই কিন্তু সবচেয়ে বড় কাজ হবে। তাদের Bangladesh I C T and Innovation Awards দু যে চ্যাম্পিয়ন হওয়া, এটাই প্রমাণ করে যে বিচারকেরা তাদের পরিকল্পনার গুরুত্বটা বুঝতে পেরেছেন। দলনেতা দুর্জয় সাহা যেমনটা বলছিলেন, এই অর্জনটা তাদের কাছে বিরাট একটা অনুপ্রেরণা। তিনি বিশ্বাস করেন, এই সার্কুলার ইকোনমি বা চক্রীয় অর্থনীতির ধারণাটা যদি ঠিকঠাক প্রয়োগ করা যায়, তাহলে বাংলাদেশে বড় পরিবর্তন আনা সম্ভব।
ঠিক। আর দলের আরেক সদস্য আসাদুল্লাহ আল গালিদের একটা কথা আমার খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। উনি বলছিলেন, তারা শুধু একটা অ্যাপ বানাচ্ছেন না, বরং নতুন একটা চিন্তাধারার বাস্তব রূপ দিচ্ছেন। মানে এটা শুধু একটা ব্যবসায়িক উদ্যোগ নয়, তার থেকেও বেশি কিছু, একটা সামাজিক পরিবর্তনের চেষ্টা। বর্তমানে তাদের পাইলট প্রজেক্টটা চলছে রুয়েট ক্যাম্পাসেই, আর পরিকল্পনা আছে শিগগিরই দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও এই সেবাটা পৌঁছে দেওয়ার। আচ্ছা, এই যে সার্কুলার ইকোনমির কথা বারবার আসছে, এই ধারণাটা আসলে কি, আর কেনই বা এটা বাংলাদেশের জন্য এত প্রাসঙ্গিক?
হুম সার্কুলার ইকোনমি বা চক্রীয় অর্থনীতি, এটা হলো এমন একটা অর্থনৈতিক মডেল যার মূল লক্ষ্য হচ্ছে সম্পদের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা, মানে পুনর্ব্যবহার বাড়ানো আর বর্জ্য কমানো। আমরা সাধারণত যে ব্যবহার করো ও ফেলে দাও মডেলে অভ্যস্ত, তার বদলে এটা হচ্ছে ব্যবহার করো, শেয়ার করো, মেরামত করো, আবার ব্যবহার করো, এই চক্রাকার ধারণার উপর। বাংলাদেশের মতো একটা উন্নয়নশীল দেশের জন্য এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, একদিকে এটা অব্যবহৃত সম্পদের মাধ্যমে তরুণদের আয়ের সুযোগ করে দিচ্ছে, অন্যদিকে আমাদের সীমিত সম্পদের ওপর চাপ কমাচ্ছে আর পরিবেশবান্ধব জীবনযাপনে উৎসাহ দিচ্ছে। বৃত্ত এক্সওয়াইজেড আসলে এই দর্শনটাকেই তরুণ প্রজন্মের মধ্যে ছড়িয়ে দিতে চাইছে, একটা টেকসই ব্যবহারের সংস্কৃতি তৈরি করতে চাইছে।
তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে যে বৃত্ত এক্সওয়াইজেডের এই সাফল্য শুধু একটা স্টার্টআপের পুরস্কার জয় নয়, এটা বাংলাদেশের অর্থনীতির জন্য একটা নতুন সম্ভাবনারও ইঙ্গিত দিচ্ছে, বিশেষ করে তরুণ প্রজন্মকে কেন্দ্র করে টেকসই এবং উদ্ভাবনী মডেল তৈরির ক্ষেত্রে।
দলটি দেশের তরুণদের জন্য একটা দারুণ বার্তাও কিন্তু দিয়েছে যে নিজের ভাবনা যত ছোটই হোক না কেন, তাকে অবহেলা করা উচিত না, বিশ্বাস রাখতে হবে, কারণ অনেক বড় পরিবর্তন কিন্তু এসব ছোট আইডিয়া থেকেই শুরু হয়।
এটা সত্যিই খুব অনুপ্রেরণাদায়ক।
একদম। শেষে একটা বিষয়ে একটু ভাবনার জন্য উস্কে দেওয়া যাক, কি বলেন? আমরা তো দেখলাম ব্যবহারকারীর আস্থা আর নিরাপদ লেনদেন নিশ্চিত করতে প্ল্যাটফর্মটা কিছু নিজস্ব ব্যবস্থা রাখছে, স্মার্ট কন্ট্রাক্ট, ভেরিফিকেশন এইসব। কিন্তু এর বাইরে বৃহত্তর পরিসরে যদি ভাবি, আর কোন ধরনের সামাজিক বা প্রযুক্তিগত পরিবর্তন কিংবা ধরুন অবকাঠামোগত সহায়তা প্রয়োজন হতে পারে, যা বাংলাদেশে অপরিচিতদের মধ্যে মূল্যবান জিনিসপত্র মানে নির্দ্বিধায় ভাগাভাগি করার এই সংস্কৃতিটাকে আরও সহজ, আরও নির্ভরযোগ্য, আরও স্বাভাবিক করে তুলতে পারে? এই প্রশ্নের উত্তর খোঁজার মধ্যেই হয়তো এই ধরনের উদ্যোগগুলোর ভবিষ্যৎ সাফল্যের চাবিকাঠি লুকিয়ে আছে।